ধানের থোর আসার আগে যে কীটনাশকটা ব্যবহার করছেন ওই কীটনাশক যদি পরবর্তীতে ব্যবহার করেন তাহলে আর কিনে আনতে হবে না, তাহলে টাকা সেভ হবে, ধানের ফলনটাও ভালো হবে। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোসবাহ স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন এবং গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বোরো ধানের থোর আসার আগে এবং থোর বের হওয়ার পরে কোন কোন কীটনাশক, কোন ভিটামিন এবং কোন অনুখাদ্যটা আপনারা দিবেন। সর্বপ্রথম আমি জানাবো ধানের যখন থোর আসবে, এই ঠিক থোর অবস্থায় আপনারা কোনো প্রকার কীটনাশক, ভিটামিন এবং ছত্রাকনাশক প্রয়োগ করবেন না। তবে অনেক ক্ষেত্রে থোর অবস্থায় ছত্রাকনাশক প্রয়োগ করা যায়। তবে থোর যখন বের হওয়া হওয়া ভাব হবে ওই সময় কোনো প্রকার ভিটামিন বা কীটনাশক প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। আপনারা হয়তো বা বলতে পারেন তাহলে কখন দিব ধানের থোর আসার আগে? ধানে যখন থোর আসবে বা আসা আসা ভাব হবে, মিনিমাম থোর আসার এক সপ্তাহ বা 10 দিন আগে আপনারা প্রতি লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম হারে বোরন, এর সঙ্গে নাটিভো অথবা ট্রুপার অথবা দীপা অথবা ফিলিয়া প্রতি লিটার পানিতে 1 মিলি হারে প্রয়োগ করবেন। এর সঙ্গে বিস্মিতজল গ্রুপের ব্যাক্টোবন অথবা ব্যাকটোল অথবা ব্যাক্টো প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে দিবেন। এর সঙ্গে কুইক পটাশ আপনারা 2 গ্রাম হারে লিটার প্রতি প্রয়োগ করবেন। তাহলে দেখবেন ধান বের হওয়ার আগে কোনো প্রকার রোগবালাই আক্রমণ করতে পারবে না। এতে করে ধানের কি হবে, ধানের শীষগুলো সুষ্ঠুভাবে বের হবে, কোনো প্রকার ধানের শীষ ধানের গাছের মধ্যে আটকে থাকবে না। তাহলে দেখবেন যে ধানের ফলনটাও ভালো পাবেন। তবে আপনারা বলতে পারেন ধানের থোর আসার আগে কোন কীটনাশকটা দিবেন। এই সময় যে কোনো গ্রুপের কীটনাশক যেমন ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক দিতে পারেন অথবা কার্টাপ জাতীয় গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি থেকে 1 মিলি ছত্রাকনাশকের সঙ্গে স্প্রে করে দিতে পারেন। এখন আমি আপনাদের জানাবো ধানের যখন শীষ বের হবে এরপরে আপনারা কি করবেন। এটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। ধানের যখন এই শীষ বের হবে, বের হওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনারা পিজিআর গ্রুপের ভিটামিন ফ্লোরা বা সিকোগ্রিন বা বায়োগ্রিন বা পোটোজিন প্রতি লিটার পানিতে 1 মিলি হতে 2 মিলি স্প্রে করে দিবেন। এর সঙ্গে আপনারা বোরন 2 গ্রাম হারে দিবেন এবং জিঙ্ক আলাদা করে গুলে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে একসঙ্গে বোরো ধানের জমিতে পরাগায়ন হওয়ার পরে স্প্রে করে দিবেন। তাহলে দেখবেন যে ধানের ফলনটা 100% বেশি হবে। এবং এর থেকে 72 ঘন্টা অর্থাৎ 3 দিন পরে গিয়ে আপনারা অবশ্যই আবারও বিস্মিতজাল গ্রুপের কীটনাশক যেমন ব্যাকটল বা ব্যাকটোওয়ান প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করবেন। এর সঙ্গে থিওভিট প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে স্প্রে করে দিবেন। কুইক পটাশ 3 গ্রাম হারে স্প্রে করে দিবেন সামানে, তাহলে দেখবেন ধানের কোনো রোগবালাই হবে না। তবে আপনারা এর সঙ্গে ছত্রাকনাশক একটি স্প্রে করে দিতে পারেন, যেমন আপনারা ট্রুপার অথবা নাটিভো অথবা ফিলিয়া। এই কীটনাশকগুলোর নাম কেন বারবার বলছি, কেননা ধানের থোর আসার আগে যদি আপনারা কীটনাশক প্রয়োগ করেন, ওই কীটনাশক যদি থেকে থাকে, কারণ অনেক ছোট চাষি ভাইরা আছে, তাদের ক্ষেত্রে যদি সবসময় কিনে আনা সম্ভব হয় না, যার কারণে আমি আপনাদের সুবিধার্থে এই কীটনাশকগুলোর কথা বলি, যাতে ধানের থোর আসার আগে যে কীটনাশকটা ব্যবহার করছেন ওই কীটনাশক যদি পরবর্তীতে ব্যবহার করেন তাহলে আর কিনে আনতে হবে না, তাহলে টাকা সেভ হবে, ধানের ফলনটাও ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।